আসসালামু আলাইকুম। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ একটি আলোচনা সভায় বলেছেন যে জামাতের সাবেক আমির মতিউর রহমান নিজামী, জামাত নেতা মীর কাশেম আলী এবং বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী যুদ্ধাপরাধী ছিলেন না, তাদেরকে মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পিতা সম্পর্কে বিভিন্ন ধরনের অভিযোগ পাওয়া যায়। তার বিরুদ্ধে যে বড় অভিযোগ এবং গুরুতর অভিযোগটি পাওয়া যায় সেটি হচ্ছে তিনি ছিলেন 1971 সালে পাকিস্তান হানাদার বাহিনীর সহায়তাকারী রাজাকার বাহিনীর অন্যতম নেতা। তার ছেলের কাছ থেকে বড় মির্জা বা নুরুল আমিন মির্জার ছেলে হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার পিতা একজন স্বীকৃত রাজাকার ছিলেন। তার পুত্রের কাছ থেকে এমন ধরনের মন্তব্য পাওয়া যাবে, এটাই স্বাভাবিক। মতিউর রহমান নিজামী জামাতের সাবেক আমির, তিনি ছিলেন 1971 সালে মিলিশিয়া বাহিনীর প্রধান, মিলিশিয়া বাহিনী বা আলবদর বাহিনী, যারা সশস্ত্র যুদ্ধে অংশ নিয়েছে পাকিস্তানি বাহিনীর দোসর হিসাবে এবং বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এবং ভয়াবহ জেনোসাইডে সহায়তা করেছে। তার বিরুদ্ধে যে অভিযোগ পাওয়া যায়, তিনি প্রায় 800 থেকে 900 একটি গ্রামের হিন্দুদের নির্যাতন করেছে এবং অসংখ্য বুদ্ধিজীবী এবং সাধারণ মুক্তিকামী মানুষদেরকে হত্যা করেছে। এবং এই সংক্রান্ত অভিযোগে এবং মামলা পরবর্তীতে 2014 সালে প্রমাণিত হয় এবং 2014 সালের অক্টোবরেই তার মৃত্যুদণ্ড দেওয়া হয়। এবং মীর কাশেম আলী ছিলেন আলবদর মিলিশিয়া বাহিনীর সাথে সংযুক্ত আরেকজন নেতা, যিনি তৎকালীন চট্টগ্রামে দায়িত্ব পালন করেন এবং চট্টগ্রাম মিলিশিয়া বাহিনী বা আলবদর যে বাহিনী যেটাই বলুন, এটির প্রধান সমন্বয়ক ছিলেন এবং তার তত্ত্বাবধানেই চট্টগ্রামের পাকিস্তানি হানাদার বাহিনীরা বিভিন্ন গ্রামাঞ্চলে হত্যা, ধর্ষণ, লুটতরাজ চালিয়েছে। দেখুন, পাকিস্তানি সেনাবাহিনী যা পাক বাহিনী, পাকিস্তান আর্মি, এরা এদেশে রাস্তাঘাট কিন্তু ওইভাবে চিনত না, এই বাড়িঘর ওইভাবে চিনত না যে কোথায় মুক্তিযোদ্ধা আছে, কোন বাড়ির ছেলে মুক্তিযোদ্ধা, কারা স্বাধীন হতে চায়, এ সম্পর্কে তথ্য সরবরাহ করতো বাঙালিরা। এই বাঙালিদের ভিতরে যারা বাঙালি বলতে যারা বাংলাদেশে বিশ্বাসী না, বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ চায় নাই, বাংলাদেশ চায় নাই, সেই রাজাকার আলবদর বাহিনীর সদস্যরা পাকিস্তানি বাহিনীদেরকে তথ্য সরবরাহ করে এবং কয়েক জায়গায় বা কিছু কিছু জায়গায় তারা সশস্ত্রভাবেও বাঙালিদেরকে হত্যা করেছে এবং মুক্তিযোদ্ধাদেরকে হত্যা এবং নিপীড়ন চালিয়েছে। সেই হত্যা এবং নিপীড়ন চালানোর জন্য পাকিস্তানি সামরিক বাহিনী বা তৎকালীন পাকিস্তানি সরকার দুইটি বাহিনী করে দেয়, একটি হচ্ছে রাজাকার বাহিনী, আরেকটি হচ্ছে আলবদর বাহিনী। সেই আলবদর বাহিনীর দুইজন নেতা ছিল এই জনাব মতিউর রহমান নিজামী এবং মীর কাশেম আলী এবং চট্টগ্রামের আরেক স্বীকৃত রাজাকার জনাব সালাউদ্দিন কাদের চৌধুরী।
তো তাদের পক্ষে এতদিন পরে বিএনপির মতো একটি দল এবং সেই দলের অন্যতম নেতা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে ছাপাইটি গাইলেন, তার মধ্যে তার মানে তিনি এটি স্পষ্ট করলেন যে বিএনপি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী বা বাংলাদেশের সার্বভৌমত্বে যারা বিশ্বাস করে না তাদের পৃষ্ঠপোষক একটি দল। বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, অনেক রাজনৈতিক দল আছে, কিন্তু দুইটি পক্ষ আছে, একটি হচ্ছে স্বাধীনতার পক্ষের শক্তি, আরেকটি হচ্ছে স্বাধীনতার বিপক্ষের শক্তি। বিএনপির মহাসচিবের আজকের এই স্টেটমেন্টের মাধ্যমে তিনি পরিষ্কার করলেন যে বিএনপি কোনো সময় বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না এবং বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাস করে না। তারা পাকিস্তানে বিশ্বাসী এবং তারাও হচ্ছে সেই পাকিস্তানের পরাজিত শক্তি। ভালো থাকবেন সবাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।